আজ শুক্রবার নয়ই মাঘ দু হাজার ছাব্বিশ সালের তেইশে জানুয়ারি মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে সরস্বতী পূজার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দেবী সরস্বতীর প্রণাম মন্ত্র। নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এটি আজ আপনারা পারলে একশো আট বার জপ করুন। যদি সেটিও আপনারা না পারেন একুশ বার তিরিশ বার জপ করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। কারণ সরস্বতী মানে শুধু বিদ্যা ধরলেই কিন্তু হবে না, বিদ্যার সাথে ব্যবসা, মানুষকে বোঝানোর ক্ষমতা, আমাদের কথাবার্তা বলবার ক্ষমতা, কমিউনিকেশন স্কিল, এসবই কিন্তু দেবী সরস্বতীর নাম জপ ধ্যান আরাধনাতে আমরা প্রাপ্তি করে থাকি। আর মাথায় রাখবেন, দেবী সরস্বতীর প্রবেশ যদি ঘটে তাহলে দেবী লক্ষ্মীও কিন্তু পিছু পিছু আপনার গৃহে প্রবেশ করে থাকে। তাহলে আজ খুব খুব দেবী সরস্বতীর নাম জপ ধ্যান আরাধনা করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে six point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পরিবার, কর্ম এবং স্বাস্থ্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে কিন্তু ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আজ আপনার নিজের অনুভূতিগুলিকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন, আত্মভরিতা কমান। আজ চেষ্টা করুন সাংকেতিক মন্তব্য বন্ধ করা। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে আপনারা পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। নতুন প্রস্তাবনাগুলি লোভনীয় হবে। হটকারী সিদ্ধান্ত নেওয়া বিবেচকের মতো কাজ কিন্তু হবে না। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ।
প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। পারিবারিক দায়িত্বগুলি পালন করুন। সমস্যা দেখা দিলে আলাপ আলোচনা আপোষের মাধ্যমে মিটিয়ে নিন।